নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, আগামীকাল দোসরা জানুয়ারি শুক্রবার দু হাজার ছাব্বিশ চন্দ্রদেবের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে মিথুন রাশিতে সৃষ্টি হবে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে বিশেষ করে এই ছটি রাশি জাতক বা জাতিকাদের জীবনে মারাত্মক কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশি জাতক বা জাতিকা রয়েছে। ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে যেই ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনাদের রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু গজকেশরী রাজযোগের বিষয় জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। মিথুন রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। চন্দ্রদেব যখনই মিথুন রাশিতে প্রবেশ করবে, দুটি গ্রহর মিলনে সৃষ্টি হবে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। এই গজকেশরী রাজযোগ অতি শক্তিশালী রাজযোগ। বিশেষ করে এই ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি, আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশির ধনস্থানে সৃষ্টি হয়েছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। আর্থিক দিক থেকে কিন্তু আপনি মজবুত হতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন রয়েছে, পদ উন্নতি রয়েছে, এমনকি চাকরি ক্ষেত্রে আপনাকে বিদেশে যেতে হতে পারে। গজকেশরী রাজযোগ আপনার জীবনে বড়সড় পরিবর্তন রাজযোগ। অর্থাৎ আগামীকাল থেকে তিন দিনের মধ্যে আপনার যে কোনো অসম্পূর্ণ কাজগুলো যদি শুরু করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন। তাছাড়া আপনাদের যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে। আপনি বেকার বা বেরোজগার রয়েছেন, এই সময় কিন্তু কাজের চাপ হতে পারে। নানা জায়গার থেকে আপনি কাজের শুভ খবর পেতে পারেন। উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনার সামনে খুলে যাবে। কেননা দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদের চন্দ্রদেবের প্রভাবে আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু উলট পালট হতে পারে। এই তিনটি দিন কিন্তু আপনাদের জন্য উন্নতি করার সেরা দিন পেতে পারেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশির প্রথম ঘরে সৃষ্টি হয়েছে অতি শক্তিশালী চন্দ্রদেব এবং দেবগুরু বৃহস্পতির জুটিতে গজকেশরী রাজযোগ। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সম্মান প্রাপ্তি রয়েছে, অর্থপ্রাপ্তি গিয়ে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, পদ উন্নতি রয়েছে। বিশেষ করে যারা চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি এখন পর্যন্ত আপনার ভাগ্যে হয়নি, চাকরি শুভ খবর পেতে পারেন এই তিন দিনের মধ্যে। এই তিন দিন কিন্তু আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু পরিবর্তন হতে পারে। তাছাড়া এই সময় কিন্তু আপনার সম্মান প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, ফাটকাতে অর্থ লাভ রয়েছে। নানা জায়গার থেকে কিন্তু আপনি শুভ খবরগুলো পেতে পারেন। গজকেশরী রাজযোগ আপনার রাশিতেই সৃষ্টি হয়েছে, তাই আপনার এই সময়টা কিন্তু নানা জায়গার থেকে, নানা দিক থেকে লাভের খবরগুলো আসতে পারে।
তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল থেকে তিন দিনের মধ্যে গজকেশরী রাজযোগের প্রভাবে কিন্তু আপনারা প্রভাবশালী হতে পারেন। কারণ আপনার রাশির একাদশ ঘরে সৃষ্টি হয়েছে গজকেশরী রাজযোগ। একাদশ ঘরকে মানা হয় লাভের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর, সম্মানের ঘর। একাধিক জায়গার থেকে আপনি শুভ খবরগুলো পেতে পারেন। যে খবরটা আপনার জন্য শুভ সেই খবর কিন্তু আপনি পেতে পারেন। আপনি বেকার বা বেরোজগার হয়েছেন, গজকেশরী রাজযোগের প্রভাবে কাজকর্মগুলো পেতে পারেন। গোপন শত্রু নাশ হবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, অর্থপ্রাপ্তি ফাটকাতে অর্থ লাভ রয়েছে। এই সময় চলাকালীন কিন্তু আপনি নানা জায়গার থেকে শুভ খবরগুলো পেতে পারেন। নানা দিক থেকে কিন্তু আপনি আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। শুধুমাত্র আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে, মাথা ঠান্ডা করে কাজগুলো করতে পারেন, তবেই কিন্তু আপনি এই তিন দিনের মধ্যে আপনার দীর্ঘদিনের স্বপ্ন বা আশাগুলো পূর্ণ হতে পারে। গজকেশরী রাজযোগ অতি শুভ রাজযোগ। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল থেকে তিন দিনের মধ্যে আপনার রাশির দশম ঘরে গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে কর্মক্ষেত্রে আপনার সুনাম প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময় কিন্তু অনুকূলই থাকবে। গজকেশরী রাজযোগ অতি শক্তিশালী রাজযোগ। আপনার রাশির সাপেক্ষে দশম ঘরে সৃষ্টি হয়েছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। এই সময় চলাকালীন কিন্তু কাজের চাপ হতে পারে। হয়তো আপনি বেকার বা বেরোজগার হয়েছেন, কাজকর্মগুলো পেতে পারেন, কিংবা আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, অথবা ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। গজকেশরী রাজযোগ আপনার জীবনের দুর্লভ রাজযোগ। আপনার রাশির দশম ঘরে গজকেশরী রাজযোগ। দশম ঘরকে মানা হয় কর্মের ঘর, কেরিয়ার ঘর। এই সময় কিন্তু আপনার নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, নানা দিক থেকে উন্নতি করার সুবর্ণ সুযোগ পাবেন। তাই এই শুভ সময়টা আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। তিন দিনের মধ্যে কিন্তু আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার সুনাম রয়েছে, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন, পদ উন্নতি রয়েছে। বিশেষ করে যারা চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি শুভ খবর পেতে পারেন। এই গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে আপনার রাশির দশম ঘরে। এই শুভ সময় থাকবে আপনার জন্য তিন দিন, অর্থাৎ আগামীকাল থেকে চৌঠা জানুয়ারির মধ্যে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো কমপ্লিট করতে হবে। যেই কাজগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ, যেই কাজগুলো আপনি বন্ধ রেখেছিলেন, যেই কাজগুলো আপনি শুরু করেছেন শেষ করতে পারেননি, সেই কাজগুলো আপনি শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি কমপ্লিট করতে পারেন গজকেশরী রাজযোগের প্রভাবে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি তুলারাশি। আপনি তুলারাশি জাতক বা জাতিকা দেখেন, আগামীকাল দোসরা জানুয়ারি শুক্রবার দু হাজার ছাব্বিশ থেকে চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে গজকেশরী রাজযোগের প্রভাবে কিন্তু আপনারা প্রভাবশালী হতে পারেন। কারণ আপনার রাশির সাপেক্ষে নবম ঘরে সৃষ্টি হয়েছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। নবম ঘরকে মানা হয় ভাগ্যস্থান।
তাই আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য আপনার ফিরতে পারে। আপনি বেকার বা বেরোজগার হচ্ছেন, কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন, বিদেশ যাত্রা শুভ, গিয়ে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, ফাটকাতে অর্থ লাভ রয়েছে, সন্তান সুখ প্রাপ্তির শত্রু নাশ, নানা জায়গা থেকে নানা দিক থেকে কিন্তু আপনি লাভের খবরগুলো পেতে পারেন। যেই খবরটা আপনার জন্য গুরুত্বপূর্ণ সেই খবরটা কিন্তু আপনি এবার পেতে পারেন। যেই খবরের জন্য আপনি অনেক দিন আশা করেছিলেন, আপনার কিন্তু আশা পূর্ণ হতে চলেছে। চন্দ্রদেব এবং দেবগুরু বৃহস্পতির মিলনে গজকেশরী রাজযোগ সৃষ্টি হয়েছে মিথুন রাশিতে। একাধিক পথ থেকে আপনারা উন্নতি করার সুযোগ পাবেন। নানা জায়গার থেকে কিন্তু আপনারা শুভ খবরগুলো পেতে পারেন। যে খবরটা আপনার জন্য শুভ, যেই খবরের জন্য আপনি দীর্ঘদিন ধরে আশা করেছিলেন, আপনার কিন্তু এবার আশা পূর্ণ হতে চলেছে। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আপনার রাশির সপ্তম ঘরে সৃষ্টি হচ্ছে অতি শক্তিশালী দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রর মিলনে গজকেশরী রাজযোগ। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনের সুখ শান্তির ঘর, সন্তান শিক্ষার ঘর, প্রেম ভালোবাসার ঘর, দাম্পত্য ঘর সপ্তম ঘর। সপ্তম ঘরে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি, অবাধ্য সন্তান আপনার বাধ্য মধ্যে চলবে, গিয়ে সুখ সমৃদ্ধি প্রবেশ করে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলই রয়েছে। অর্থাৎ এই তিনটে দিন কিন্তু আপনাদের উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনার সামনে খুলে যাবে। এক কথাতে বলা যেতে পারে গজকেশরী রাজযোগের প্রভাবে এই ছটি রাশি জাতক বা জাতিকাদের বন্ধ ভাগ্যের তালা খুলতে চলেছে। শুধুমাত্র আপনারা একটু অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগের সৎ কাজগুলো করতে পারেন, তবেই কিন্তু আপনি এই গজকেশরী রাজযোগের প্রভাবে সফল ব্যক্তি হতে পারেন। নানা জায়গার থেকে নানা দিক থেকে কিন্তু আপনারা শুভ খবরগুলো পেতে পারেন। যেই খবরটা আপনাদের জন্য শুভ, যেই খবরটার জন্য আপনি দীর্ঘদিন ধরে আশা করেছিলেন, আপনার কিন্তু এবার আশা পূর্ণ হতে চলেছে। এইবার আমি এই ছটি রাশি জাতক বা জাতিকাদের একসঙ্গে শুধুমাত্র তিনটি বিষয় বলবো। এই তিনটি বিষয় কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে যারা বেকার বা বেরোজগার রয়েছেন, দীর্ঘদিন ধরে আপনারা কাজ খুঁজেছেন, কাজগুলো আপনার হতে গিয়েও হয়নি, এই তিন দিনের মধ্যে কিন্তু আপনি কাজের ওখানে ভালো খবর পেতে পারেন। তাছাড়া আপনারা হয়তো দীর্ঘদিন ধরে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যেতে পারেননি, এই সময় কিন্তু বিদেশ থেকে আপনি কাজের খবর পাবেন। বিদেশে আপনারা যেতে পারলে আপনাদের দীর্ঘদিনের স্বপ্ন বা টার্গেটগুলো পূর্ণ করতে পারেন গজকেশরী রাজযোগের প্রভাবে। তাছাড়া বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে লটারি টিকিট কাটছেন, হয়তো আপনার টিকিটে এক ঘর বা দু ঘর আগে পিছে খেলছে, লটারিতে আপনার অর্থ হাতে আসেনি এখন পর্যন্ত, এই তিন দিনের মধ্যে আপনারা এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। গজকেশরী রাজযোগের প্রভাবে কিন্তু আপনারা রাতারাতি গরিব থেকে হতে পারেন মহাকোটিপতি। এবং এই শুভ সময় থাকবে আপনাদের জন্য তিন দিন, অর্থাৎ আগামীকাল দোসরা জানুয়ারি শুক্রবার দু হাজার ছাব্বিশ থেকে চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু আপনাদের যে কোনো বন্ধ ব্যবসা ওরা শুরু করতে পারেন, যে কোনো গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আপনারা আলোচনা করতে পারেন।
দেখবেন এই সময়টা কিন্তু আপনাদের অনুকূলই থাকবে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকে বলবো আপনাদের ভালোর জন্য। আজকে আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা। এই ছটি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আপনার জন্ম কুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রদেব শুভ থাকে, গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব কিন্তু আপনি নিশ্চিত পেতে পারেন। আর যদি আপনার জন্ম কুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি অথবা চন্দ্রদেব দুটি গ্রহের মধ্যে একটি গ্রহ দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে, সমস্যার সৃষ্টি হতে পারে। তাই সবার আগে আপনার জন্মকুণ্ডলী বিচার করে নিন। যেই গ্রহটা অশুভ অবস্থা হয়েছে সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নিন, জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।